যার ভাগ্যে হেদায়েত লেখছে সেই কোরআনের মাহফিলে আসছে, যার ভাগ্যে হেদায়েত লেখে নাই সে কোরআনের মাহফিলে আসে নাই। দেখেন মেয়েরা বাজার করতেছে, একজন ঘুরতেছে, এক মহিলার পিছনে 6টা যুবক ঘুরতেছে। যা করতে লাভি তো জুতো দিয়ে বেরিয়ে বিনে যা, এই এত রাতে লাভি লাভি করার সময় দেখেন পিস পিস ঘুরতেছে, মোবাইল হাতে নিয়ে ছেলেরা বসে রয়েছে। এক একটা ছেলে আপনার মোবাইলের মধ্যে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করে ফেলছে। জনগণ ঠিক কিনে? আমার একটা ছোট ছেলে আছে, আমি ঘরে শুয়ে রয়েছি, ও আর জানে না যে আমি ঘরে আছি। ও আরামে ঘরে শুয়ে গান গেতেছে, আমার বড় ভাইয়ের শালি নাম ছিল তার রানী, 3টা বছর ঘুরাইলো কেন আমারে। আমি চিন্তা করলাম, কে রে ওর বাইক বিয়ে করেছি, আমার ছেলে তো কোনো শালি নাই কে। আমি চিন্তা করলাম ছেলে তো বড় হয়ে গেছে, ওর সাথে মারামারি করা যাবে না, প্রতিবাদ না করলেও তো হয় না, কথা বুঝতেছেন না। তখন আমি ওর সুরের সাথে সুর মিশিয়ে বললাম, আমি ভালো কইরেই জানি নাই তোর বড় ভাইয়ের শালি, এত বড় মিথ্যা কথা কলি রে বেটা, এত বড় মিথ্যা কথা কলি। আর বেটা নাই নাই নাই, 2 দিন বাইক নাই, ওকে হাত দিয়ে মারি নেই, আতুর দিয়ে বসাইছি। কথা কন না, কথাকে আমি অবাস্তব বলতেছি নাকি? আমার ভাইয়ের আমার অধিক যেতে চাই না। আল্লাহর নবী যখন এই কলমার দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, মানুষ কলমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আবু জেহেল্লা তার জাতীয় সংসদ সদস্যদেরকে নিয়ে ডেকে ডেকে বলতেছে, এই মুহাম্মদকে যদি না থামান যায় মানুষ কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। আবু জেহেল্লা ঘোষণা দিলেন, লা তাসমাউ লিহাজাল কোরআনি ওয়াল গাউফি, কোরআন বলতেও দেওয়া যাবে না, চলতেও দেওয়া যাবে না। যেই জায়গা কোরআন পড়বে, কোরআনের কথা বলবে, ওই জায়গা তোমরা হই হল্লা করিবে, আপনার ওই মাহফিলটা বন্ধ করে দিবে। ঠিক আবু জেহেল বলেছিল, লা তাসমাউ লিহাজাল কোরআনি ওয়াল গাউফি, কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। ঠিক 16টা বছর আমাদের এই বাংলাদেশে কোরআন বলতেও দেয় না, কোরআন চলতেও দেয় নাই, বলতেও দেয় না। কোরআন বলার জন্য মাহফিলে আসলে আমাদের অপমান করে বাদান নামাইয়া দিছে। চিল্লাকন ঠিক কিনে? বলা লাগবে না, যেহেতু তাফসীর মাহফিল, জোরকন মার হবা কি কান খারাপ লাগতেছে নাকি? চলবে তো? মানে কিছু লোক চিন্তা করতে যে হুজুর ডাকিয়ে নিয়ে আসলো কে, হ্যাঁ কত হুজুর ওয়াজ করে, আইসে ওয়াজ করে কাইসে কুইসে পাইতে পুইতে মেকথালি করে দিয়ে যা। হ্যাঁ, আর এই হুজুর খালি পেরাক বিদেশেছে, পেরাককে আমি বিদেই, পেরাক বিদেইছে কে? আল্লাহ। আহা হা, তোমরা মরা মানুষের নামে কেস দিছে।
6 বছর আগে মরে গেছে, এই লোকের নামে কেস দিছে। এই সরকার কম না, কুইটে কুইটে কেস দিছে। এখন তুমি মরা মানুষের নামে কেস দিছে, এখন তাজা মানুষের নামে তোদের নামে কেস হয়েছে, এক একজনের নামে কতগুনি মামলা হয়েছে। আমার ভাইয়ের আমার অধিক আমি যেতে চাই না, ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহর নবী যখন কলেমার দাওয়াত দিতে গেলেন তাইফের জমিনে, তাইফের জমিনে যাইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলেন, তাইফের মানুষেরা ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিলেন। আমার নবীর গায়ে বাজানো অগণিত বাদান পাথর মেরেছে, আমার নবী পাথর পর্যন্ত খাইছে। কারণ আল্লাহর নবী যখন কলেমার বাদান দাওয়াত দিছে তখনই রসুলের উপরে বাদান আক্রমণ করা হচ্ছে। আবু জেহেল মানুষ বলেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ভাতিজা পাগল হইছে, ওই পাগলের কাছে যায় না, পাগলের কাছে যদি যাও তোমরা সহ পাগল হয়ে যাবে। বাজান মানুষ যখন হজে আসতেছে, আমার নবীর বাড়ির পাশ দিয়ে বাজান আসতে হয়, তখন যদি তারা আমার নবীর চেহারা দেখে মানুষ সব কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। আবু জেহেল তারা চামচাদের সাথে নিয়ে রাস্তার মোড়ে বাদান দাঁড় করা রাখছে। এইটা হলো বাইপাস, এই রাস্তা দিয়ে না যা, তোমরা ডান রাস্তা দিয়ে যাও। এবার সব মানুষ বলতেছে, প্রত্যেক বছর হজে যাই আমরা এই রাস্তা দিয়ে, আজকে কেন ডান রাস্তা দিয়ে যাইতে বলেন? বলে ডান রাস্তা দিয়ে যাইতে বলছি তোমাদের ভালোর জন্য, বাম রাস্তা দিয়ে যদি যাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে একটা পাগল আছে, এই পাগলকে যদি দেখে, পাগল দেখলে মানুষ পাগল হয়ে যায়, এই জন্য তোমাদেরকে এই রাস্তায় না দিয়ে এই রাস্তায় পাঠা দিচ্ছি। মানুষেরা চিন্তা করলো, দুনিয়া বহুত রকমের পাগল দেখছি, মানুষ দেখলে পাগল হয় না। তারা নিয়াত করলেন, প্রতিজ্ঞা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতক্ষণ পর্যন্ত না দেখবো এতক্ষণ পর্যন্ত গোসল করব না, খানা পিনা করব না। আবু জেহেল মাথায় হাত দিয়ে বসলো আর বলল, মুহাম্মাদের বিরুদ্ধে টাকা খরচ করলাম আমি, কাজে লাগলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সব মানুষ দলে দলে বাদান রওনা। এই শোনেন, আপনারা না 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 আপনার না। আবু জেহেল বলতে চাই তোমরা কই যাও? বলতেছে কেন? আপনারাই তো বলেছেন মুহাম্মদ নামে একটা পাগল আবির্ভাব হয়েছে, ওই পাগলের দেখলে মানুষ পাগল হয়ে যায়, এই জন্য আমরা দলে দলে রওনা করছি, প্রতিজ্ঞা করছি, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখবো এতক্ষণ পর্যন্ত গোসলও করবো না, খানা পিনাও করবো না। সুবহানাল্লাহ। আবু জেহেল কয়, আহারে চলো আমিও তোমাদের সাথে যাই। আবু জেহেল আমার নবীর কাছে গেলেন, সব লোক পিস পিস। আবু জেহেল যাইয়া মক্কার মানুষেরা হজ করবার জন্য আসিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে চিন্তা করলো, দুধের মধ্যে আলতা দিলে যেমন রং হয় এইরকম আমার নবীর গায়ের রং। সুবহানাল্লাহ। আবু জেহেল যা বলতেছে, বাতিজা তোমার উপরে কোরআন নাযিল হইছে, বাতিজা, ও বাতিজা, আমার এই হাতের মধ্যে কি? আবু জেহেল হাতের মধ্যে বাদান তিনটা পাথর নিয়ে আমার নবীর কাছে যা বলতেছে, বাতিজা তুমি নাকি আল্লাহ নবী বলে ঘোষণা করছো, বলো বাতিজা আমার হাতের মধ্যে কি? আল্লাহ নবী বললে, চাচা আমি তো গয়ব খবর জানি না, গয়বীর খবর জানে কে? গয়বী খবর জানে আমার আল্লাহ, আর দুনিয়ার কোন মানুষ গয়বী খবর জানে না। বলে বাতিজা তুমি তো গয়বী খবর জানো না, তুমি কি বলতে পারো আমার হাতের মধ্যে কি? আমার নবী বলে, চাচা আমি না বলি হাতের মধ্যে যেই জিনিসটা রয়েছে সেই জিনিসটা যদি কথা বলে জিনিসটা কেমন হবে? আবু জেহেল্লা বলল, জিনিসটা তো ভালোই হবে। এলাকার অনেক মানুষ বাজান চতুর্দিকে বাজান ঘিরিয়ে আছে, তারা তো দেখতেছে, তারাও বলতেছে জিনিসটা সুন্দর হবে। কেন মোহাম্মদ বলবে? আর হাতের মধ্যে যেই জিনিসটা রয়েছে সেই জিনিসটা বললেই তো খেলা জমবে ভালো। সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন বললে, আল্লাহ আমি তো গয়ব খবর জানি না, গয়বীর মালিক হলে আল্লাহ তুমি, আল্লাহ তুমি বলে দেও আবু জেহেলের হাতে কি রয়েছে সেইটা যেন কথা বলে। এবার আবু জেহেলের হাতের মধ্যে থেকে কথা বলতেছে, আমি আবু জেহেলের হাতের মধ্যে লুকোনে তিনটে পাথর। সুবহানাল্লাহ। যে এই কথা বলছে, পাথর ছাড়িয়ে দিয়ে আবু জেহেল বলে, বাতি যে জাদু করলি করলি, আমার হাতের তিনটা পাথর কেউ তুই জাদু করলি। কেউ বা নবী পাগল বলে, কেউ বা বলে জাদুঘর। আল্লাহ কোরআন সাক্ষী দেয় রে সে জামানার পয়গাম্বর। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবী আবু জেহেলের কাছে 700 বার কলেমার দাওয়াত নিয়ে গেছে। সুবহানাল্লাহ। একটু জোরে কর। এই আবু জাহেল এই জমিনে বেঁচে ছিল 9900 বছর, আবু লাহাব বেঁচে ছিল 800 বছর। এই 900 বছরের মধ্যে আল্লাহ নবী 400 বার যায় কলেমার দাওয়াত দিছে। একদিন আবু জেহেল বড়ই বাড়তেছে, বড়ই খাচ্ছে। আমার নবী যা বলতেছে, চাচা আপনি বড়ই খাচ্ছেন? আবু জেহেল কয়, না বড়ই খাচ্ছি না, পাথর খাচ্ছি। কি বলছে? এই পাথর খাচ্ছি, এই কথা যেই বলছে, আবু জেহেলের হাতে বড়ই, গাছের দিকে তাকা দেখা যায় সব বড়ই পাথর হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা জোরে কর। কারণ আল্লাহ বেরাজ হয়ে গেছে। আমার নবী যা বললো যে চাচা বড়ই খাচ্ছেন, ও বললি তো যে হ্যাঁ বাতি যে বড়ই খাচ্ছি, পাকা পাকা বড়ই খাচ্ছি। আর কয় যে না বড়ই খাচ্ছি না পাথর খাচ্ছি। টাকা দেখা যায় গাছের সব বড়ই পাথর হয়ে গেছে। সুবহানাল্লাহ। হাতের মধ্যে যে বড়িটা আছে হাতের দিকে তাকা দেয় যে হে বড়ইও পাথর হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা জোরে কয়। আবু জেহেল কয়, বাতি যে আমার হাতের মধ্যে জাদু লাগালি, বড়ই গাছেও জাদু লাগাইছিস। আমার ভাইয়ের আমার আল্লাহর নবী আবু জেহেল একটা খেজুর খাইয়ে খেজুরের বিচি হাতে নিয়ে বলতেছে, ভাতিজা এইতে কি? আল্লাহর নবী বললেন খেজুরের বিচি। আবু জেহেল এই বিচিটা অমনি হাতে নিয়ে বাদান মাটির মধ্যে পুঁতে দিয়ে বলতেছে, ভাতিজা এই খেজুরের যদি গাছ হয়, গাছটা যদি বড় হয়, বড় যদি বানাইতে পারো, তাহলে আমি কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী আল্লাহর কাছে দরখাস্ত করলে, আল্লাহ এই গাছটাকে তুমি গাছটা তৈরি করে দাও। আবু জেহেল্লা টাকা দেখতেছে, মাটিতে বাদান ছড়তেছে, মাটি ফেটে গেছে, আস্তে আস্তে করে বাদান গাছ বের হয়ে গেছে, গাছটা ধীরে ধীরে বড় হয়ে গেছে, গাছের ভিতরে বাদান ফল এসে গেছে, খেজুর ধরে গেছে, খেজুর পাইকে গেছে। আমার নবী খেজুর তুলিয়া বলে, চাচা এইটা হলো খেজুর, এই খেজুরটা খাও। আবু জেহেল খেজুর খাইছে। আল্লাহ নবী বলল, চাচা আপনি খেজুরের গাছ হয়তে বলছেন, গাছ হইছে, এমনকি ফলও ধরছে, ফলও আপনাকে খাওয়াইছি, চাচা এখন আপনি কালেমা পড়ে মুসলমান হয়। আবু জেহেল বলে, বাতি যে জাদু লাগালি লাগাইলি, খেজুরের গাছেও জাদু লাগাইছি, জোরকন নাউজুবিল্লাহ। আসলে ওর ভাগ্যে আল্লাহ হেদায়েত লেখে নাই। যার ভাগ্যে হেদায়েত লেখছে সেই কোরআনের মাহফিলে আসছে, যার ভাগ্যে হেদায়েত লেখে নাই সে কোরআনের মাহফিলে আসে নাই। দেখেন মেয়েরা বাজার করতেছে, একজন ঘুরতেছে, এক মহিলার পিছনে 6টা যুবক ঘুরতেছে। যা কথা লাভি তো জুতো দিয়ে বেরিয়ে এখন যা, এই এত রাতে লাভি লাভি করার সময় দেখেন পিস পিস ঘুরতেছে, মোবাইল হাতে নিয়ে ছেলেরা বসে রয়েছে। এক একটা ছেলে আপনার মোবাইলের মধ্যে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করে ফেলছে। জনগণ ঠিক কিনে?